চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনি এই ব্ল্যাক টমেটো চাষের জন্য জমি কিভাবে তৈরি করবেন। দর্শক, চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে, এর মধ্যে আপনি মূল জমি তৈরি করে ফেলতে হবে। দর্শক, মূল জমি তৈরি করার সময় আপনারা যদি বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিয়ে দেন তাহলে কিন্তু মাটি শোধন হবে। বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিতে হলে আপনারা প্রতি একশো কেজি গোবরের সাথে একশো গ্রামের একটি বায়োডার্মা প্যাকেটকে ভালো করে মিশিয়ে হালকা পানি ছিটিয়ে এরপর পলিথিন দিয়ে সাত দিন ঢেকে রাখবেন। সাত দিন পর এনে এই বায়োডার্মা মিশ্রিত গোবরকে আপনারা জমিতে ছিটিয়ে দিয়ে চাষ দিয়ে দিবেন এবং চাষ দিয়ে জমিকে সাত থেকে দশ দিন রেখে দিবেন, তাহলেই জমির মাটিও শোধন হয়ে যাবে। আপনারা প্রতি শতাংশ জমিতে চল্লিশ কেজি পচা ঝুরঝুরে গোবর, দশ কেজি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, দশ কেজি ট্রাইকো কম্পোস্ট, পাঁচশো গ্রাম টিএসপি, পাঁচশো গ্রাম পটাশ এবং পাঁচশো গ্রাম জিপসাম, তিনশো গ্রাম ম্যাগমা, পঞ্চাশ গ্রাম গ্রোজিন দস্তা এবং বিশ গ্রাম ভিঙ্গো বোরন আপনারা দিয়ে আপনারা জমি তৈরি করে জমিকে পাঁচ থেকে সাত দিন রেখে দিবেন। দর্শক, চারা রোপণের সময় আপনারা এক মিটার প্রস্থ করে উত্তরে দক্ষিণে লম্বায় দৈর্ঘ্য দিয়ে আপনারা বেড তৈরি করে নেবেন এবং এবং প্রতি বেডের পর আপনারা এক ফুট নালা রাখবেন। দর্শক, প্রতিটি বেডে ষাট সেন্টিমিটার বা দুই ফিট দূরত্ব দিয়ে আপনারা সারি দিয়ে এক একটি এই ব্ল্যাক টমেটোর চারা রোপণ করবেন। চারা রোপণের সাথে সাথে খুঁটি দিয়ে বেঁধে দিবেন। দর্শক, চারা রোপণের পনেরো দিন পর আপনারা আড়াইশো গ্রাম ইউরিয়া এবং আড়াইশো গ্রাম পটাশ আপনারা উপরিপ্রয়োগ করে মাটিকে কোপ দিয়ে মাটির সাথে মিশিয়ে দিবেন। দর্শক, এই টমেটো চাষের জন্য আপনারা নালাতে পানি দিয়ে রাখবেন এবং নালাতে ভরপুর পানি রাখলেই আপনার দুই পাশ থেকে গাছের শিকড় এই পানিকে টেনে নিবে। দর্শক, চারা রোপণের পর থেকে আপনারা দেখবেন গাছে অসংখ্য কুশি জন্মায়। এক ফুট পর্যন্ত যত কুশি আছে এই কুশিকে দেখা মাত্র ভেঙে দিবেন। দর্শক, এভাবে যদি আপনি অতিরিক্ত শাখাগুলোকে প্রুনিং করে দেন তখন আপনার এই টমেটোর সাইজ কিন্তু বড় হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টমেটোর ফলন আপনি কি অবস্থা দেখে সংগ্রহ করবেন। দর্শক, এই টমেটোর বীজ বপন থেকে পঁচাত্তর দিন পরে যখন দেখবেন এই যে টমেটোর ত্বক ব্রাউন হচ্ছে বা হালকা হলুদাভ হচ্ছে, তখনই বুঝবেন এই টমেটো পরিপক্ক হচ্ছে। এছাড়াও যেটা একেবারে পুরোপুরি ব্ল্যাক, তখন আপনারা দেখবেন এই ব্ল্যাকটা যখন একটু হালকা রং ধারণ করবে তখনই বুঝবেন এই ব্ল্যাক টমেটো পরিপক্ক হচ্ছে। শেষ করছি।
ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।